400 মুরগিতে 30,000 টাকা লাভ করছে। এখন আবার 600 মুরগিতে এই 125 টাকা বাজারে কয় টাকা লাভ করছে?
40,000 টাকা বলুন,
অলরেডি জোরে বলেন, পাবলিকে শুনুক।
40,000 টাকা বলুন,
125 টাকা বাজারে 40,000 টাকা লাভ করছে। বা মুরগি আছে কত? 600 না কত?
600 যেটা বলছে।
600। হ্যাঁ, 600 মুরগি। ওনার মুরগির গড় ওজন কত?
ওনার মুরগি বড় ওজন বলছে 3.5 কেজির উপর হবে।
3.5 কেজির উপরে। 3.5 কেজির উপরে যদি মুরগি করে, এই বর্তমানে প্রেক্ষাপটে বাংলাদেশে মুরগি স্টক করে কত অংশ স্টক করবে আনুমানিক?
অনেক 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 আনুমানিক বলা যাবে না,
হ্যাঁ, স্টক করে মারা যাবে না, এ লাভ তো দূরের কথা, মানে সালাদ দিয়ে সে আসতে পারবে না। আর আমাদের এমন একটা পদ্ধতি, অ্যান্টিবায়োটিক মুক্ত মুরগি পালন করাইছি, সেটা কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া হয় না।
আল্লাহর মতে
আর এই মুরগিটার বাজার হওয়া উচিত ছিল ওনার 250 থেকে 300 টাকা মানে পাওয়ার দরকার ছিল। অ্যান্টিবায়োটিক মুক্তি মুরগি পালন করা এত সহজ না। আর এই মুরগি খেলে আমাদের মানব দেহে কোনো ক্ষতি হবে?
জি না,
এই যে বিমল ভাই, না সরি শ্যামল ভাই, বিমল এবং শ্যামল দুজনই এই ফার্মেন্টেশন পদ্ধতিতে বহুত লোক, শত শত লোক পালন করতেছে এই ফার্মেন্টেশন পদ্ধতি। এই ফার্মেন্টেশনটা আমরা ছোটবেলায় যে মুরগির অ্যান্টিবায়োটিক গুলো দেওয়া হয়, ওর পেটের ভিতরে অনুবীজ কোষ এটা নষ্ট হয়ে যায়, মারা যায়। এই ফার্মেন্টেশন দেওয়ার কারণে অনুবীজ কোষ তৈরি হয়, যার কারণে মুরগির রোগ বালাইটা কম হয়।
জি
মুরগির আপনার শুধু ভ্যাকসিন ছাড়া আর ভিটামিন বি এটা না দিলে প্যারালাইসিস হয়, এছাড়া আর কোনো ওষুধ দেওয়াই লাগে না। ভ্যাকসিন আর ভিটামিন বি দেবেন, এছাড়া আর কোনো ওষুধ দেওয়া লাগে লাগে না। ওটাই দিছে,
না, ওই বলছে দিছে না, কিন্তু আমি এখন পাচ্ছি না, আমি পালি মেডিসিন নিয়ে ইনশাল্লাহ।
কোনো ওষুধ দেয় না।
তারপর আমার একটা ভিডিও করেন আরেকটা, তারপরে তো বলা যাবে যে কি অবস্থা।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন ওই ভাই,
কারণ আমার হচ্ছে মেন হচ্ছে কি, আমি নিজে পরীক্ষিত হইলি আগে।
হ্যাঁ হ্যাঁ এখন
ওই ভাই যেটা বলছে আমি এটা শুনলাম, এটা বললাম, কিন্তু আমি নিজে আগে পরীক্ষিত হওয়ার পরে আমি নিজে একটা ভিডিও তৈরি করবো আপনাকে, আমি নিজে একটা ভিডিও তৈরি করবো আপনাকে নিয়ে আমার এখানে দাঁড়।
হ্যাঁ যাক, ইনশাল্লাহ অবশ্যই যাবো।
জি
আর ওই বাইরে যেটা আমার যাওয়া উচিত ছিল, যাওয়া ছিল বা ভাই এত বড় মুরগি করছে, এখন এত বড় মুরগি বাংলাদেশে স্টক তো মানে বর্তমানে আবহাওয়ার যে অবস্থা, সেই অবস্থায় কিন্তু আপনার ইয়ে হয়, স্টক করে।
জি জি।
আর ওনার মুরগি আমার জানা মতো এত মানে মুরগি বড় কেউ করবে, কিন্তু বর্তমানে করতেছে। কি কারণে করতেছে, কেন করতেছে, এটা যারা পোল্ট্রি খামারি সবাই বুঝতে পারতেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।